এই যে পাঁপড় ভেঙে নিয়েছি, এখন সবগুলো ভেজে নেব। দেখছো, পাঁপড়গুলো মচমচে হয়ে গেছে কিন্তু, খেতে ভীষণ টেস্ট লাগবে খেতে। দেখেছো, অনেক টেস্ট লাগে। বলতো আমি তেল কেন ঢালছি? অনেকগুলো তেল।
কেন ঢালছো?
গেস করে নাও কেন ঢালেছি এতগুলো তেল, কেন ঢেলেছি বলো? গেস করতে
দেখে তো মনে হচ্ছে চিড়া ভাজা বানাবে। চিড়া রেডি।
দেখে, ইয়া, বুঝে গেছে।
আমি দেখে নিয়েছি।
বুঝে গেছে, চিড়া ভাজা সব নিয়ে যাবে। দেখতে কিরম লাগছে বলো না?
খুব ভালো লাগছে।
ও, ভালো লাগছে না? পাঁপড়টা ভাজা করে নিই। নাড়া দাও, নাড়া দাও, সুন্দর করে নাড়া দাও। হচ্ছে না তো। বাদাম ভাজা করে নিই। ফুটছে, তার মানে বাদামগুলো ভাজা হচ্ছে। লঙ্কা ভাজা করে নিচ্ছি। লঙ্কা না দিলে তো হবে না, ঝাল ঝাল করে। এই যে পাঁপড় ভেঙে নিয়েছি, এখন সবগুলো ভেজে নেব। দেখছো, পাঁপড়গুলো মচমচে হয়ে গেছে কিন্তু, খেতে ভীষণ টেস্ট লাগবে খেতে। দেখেছো?
স্বাদ হয়েছে না মা? আমি এটা খাবো।
তুমি এটা খাবে?
ফিঙ্গার পাপড়।
মরিচটা কেন? বা চিড়ার সাথে বাদামও দিয়ে দেখ মুখে, অনেক টেস্ট হয়। একদম অনেক টেস্ট হয়েছে।
আমিও খাচ্ছি।
তুমিও খেয়ে নাও, অল্প খেয়ে নাও। বন্ধুরা, আমার চিড়া ভাজা দেখতে কিভাবে লাগছে কমেন্ট করে জানাবে। এই যে দেখো আমার চিড়া ভাজাটা, স্বাদও লাগছে, অনেক টেস্ট লাগছে কিন্তু চায়ের সাথে ভীষণ ভালো লাগে। কে কে খেতে ভালোবাসো সন্ধ্যার টিফিন চিড়ার সাথে, কমেন্ট করে আমাকে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে। বাই।